Good morning guys. বাবা, গালের মধ্যে কি করে কেটে গেছে কি জানি এখানটায়। Good morning guys, welcome back to the channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে হলো স্যাটারডে, আর আমাদের পাড়ায় পুজো, শুনতেই পারছো কীর্তন হচ্ছে। আর সকালবেলায় ঘুমাতে পারিনি, কারণ গান এত মানে জোরে চালিয়ে দিয়েছে কীর্তন, আর এত জোরে আওয়াজ হচ্ছিলো সেজন্য শুতে পারিনি। উঠে গেছি, ছাদে গেলাম, ছাদ থেকে আসলাম। আজ কিছু বানানোর নেই, তো বেড ঠিক করলাম। আমার হাজব্যান্ড গেছিলো জল আনতে, তারপর চা নিয়ে আসলো। ওই যে কেটলিতে চা রাখা আছে, এই উনি চা খেয়ে নিয়েছে, আবার ব্রেকফাস্ট করার সময় খাবে। আর ওই যে দেখতে পাচ্ছ হাঁড়িতে পান্তা আছে, আর এই যেখানে কচুরি আছে, আলু চপ আছে, সব নিয়ে এই যে প্যাক করে রেখে দিয়েছি। এই যেখানে টিফিন বক্সে ভরে দিয়েছি, আলু চপ আছে, পেঁয়াজ আছে, আর তোমার পান্তা ভাত। মানে জল দিইনি, উনি গিয়ে অফিস যখন খাবে তখন জল ঢেলে নেবে। এই আর কি। ঘর ঝাড়া হয়ে গেছে, মুছিনি, মুছবো পরে, কারণ খাওয়া দাওয়া হবে তো, একেবারে যখন স্নান করতে যাবো তার আগে ঘর মুছবো তারপরে। সরি, আজকে সারাদিন ল্যাদ খাওয়ার দিন, ল্যাদ খেয়ে পড়ে থাকবো। ওই যে ওই জামা কাপড়গুলো আছে ওগুলো কাচাকুচি আছে, ঘর মুছবো, একটু তেল লাগাবো মাথার মধ্যে এখন, মাথা ঘষবো সেই জন্য। এই যে হেয়ার ওয়াশ ডে, কোথায় কেটে গেল বলো তো, জ্বালা করছে। এই আর কি, আর কি বলবো বলো, আর জানি না কিছু বলবো কি বলবো না। তো চলো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম, কে কি না তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো। আমি হেয়ার অয়েলিং করি, দেন পরে আসছি, ঠিক আছে? এটা Good afternoon. এখন ঘড়িতে 2টো বাজতে 10 মিনিট বাকি, আর পুজো দেওয়া হয়ে গেছে, দেখতেই পারছো। আজকে আর ফুল দিলাম না। আজকে সকাল থেকে ওয়েদারটা পুরো ক্লাউডি ওয়েদার আছে, বাট বৃষ্টি তো আর পড়ে না, সেই একদিন বৃষ্টি পড়ে ব্যাস খুশ হয়ে গেছে। একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। কালকে মাঝরাত্রে এত গরম লাগতে লেগেছে, মানে সারাক্ষণ ঠান্ডা ঠান্ডাই ছিল, তার গরম লাগতে লেগেছে, ঘেমে যাচ্ছিলাম। তো ফের জোরে করে, মানে এই পাখাটাই জোরে করে করলাম, ওটা চালাইনি, ওটা চালালে ঠান্ডা লেগে যেত, মানে গরম ঠান্ডা মিক্স করে লাগছে। আর কি বলে, মাথা ঘষে নিলাম, আর ওই কতগুলো কাপড় জামা ছিল ওইগুলো ধোয়াধুয়ি করে নিয়েছি, এই আর কি। আর ভিডিও এডিট হয়ে গেছে সকালবেলায়, আপলোডও দিয়ে দিয়েছি। আমি মোটা হয়ে যাচ্ছি গো কি দিন দিন, গালের মধ্যে দেখো না কাট লেগে গেছে কেমনি, এখানটায়, এই জায়গাটা এখানে বড় করে কাট লেগে গেছে। তো এখন শুয়ে শুয়ে খালি জাস্ট ফোন চালাবো আর ইসে করবো, তোমার কি বলে, আজকে একটু ডাস্টিং করলাম, ভাবলাম টাইম আছে একটু ডাস্টিং করি। তো সাফিগুলো আর কাছা হয়নি কিচেনের সাফিগুলো, ওটা দেখি পরশু দিন করবো, আগামীকাল তো হবে না, আগামীকাল আমার ভাইয়ের বার্থডে আছে, তো ও বাড়ি যেতে হবে, তো সেই জন্য কালকে মানে আগামীকাল কিচ্ছু হবে না তেমনভাবে। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হবে। সে ব্রেকফাস্ট, হ্যাঁ ব্রেকফাস্ট লাঞ্চ করবো যখন তখন পান্তা ভাত আর আলু চপ তো নিয়ে এসেছে আমার হাজব্যান্ড, ওর মধ্যে খালি পেঁয়াজ কুচিয়ে দেবো, লঙ্কা কুচিয়ে দেবো, ব্যাস জমে যাবে। বাট আমার অ্যাসিডিটি হয়ে যায়, আমার পান্তা খেলে অ্যাসিডিটি হয়ে যায়, পেটটা যেন ভার হয়ে থাকে। তোমাদের হয় এসব জিনিসটা? আমার প্রচুর হয়। পান্তা খেতে ভালো লাগে, বাট এইসব প্রবলেম হয় না, সেই জন্য ভয়তে খেতে চাই না। চলো এখন টিভিটা চালাই, বসে বসে টিভি দেখি আর কি, রিল্যাক্স। টাটা। তো আমার লাঞ্চ নিয়ে বসে গেছে, এই যে পান্তা ভাত জল ঢেলে দিয়েছি, আর কাঁচা লঙ্কাটা পুরো ডলে নেবো ওর মধ্যে, আর চপটাকে মেখে নিয়েছি পেঁয়াজের সাথে। তো চলো, আমার এইভাবে খেতে দারুণ লাগে, তো চলো খেয়ে নিই, পরে কথা হবে। গুড ইভিনিং গাইস, তো এখন ঘড়িতে 7:30 বাজে। সন্ধ্যে সন্ধ্যে দিয়ে রান্নাবান্নার জোগাড় করতে লেগেছি। ওই যে বেগুন আলুর তরকারি করছি, সকাল দিয়ে তো রান্না করা ছিল না। আমাদের এখানে একবেলা মানে পান্তা থাকে, আমার বাপের বাড়ি এক মাস থাকে, বাবারে। তো এই এখন রান্না বান্না করবো। এই যে বেগুন আলু কেটে নিয়েছি, পেঁয়াজও একসাথে দিয়ে দিচ্ছি, দিয়ে একসাথে ভেজে বসিয়ে দিই তরকারিটা। আর ওই যে ওখানে আটা মেখে রেখে দিয়েছি, আমার হাজব্যান্ডের জন্য পরোটা করবো, আমার জন্য রুটি করবো। আর আমার হাজব্যান্ড এই জাস্ট আসলো অফিস থেকে, এসে বসে গেছে ফোন নিয়ে। তো চলো তেলটা গরম হয়ে গেছে, ঝপ করে বসিয়ে দিই। আর সকাল থেকে কন্টিনিউ যে ভোরবেলা দিয়ে স্টার্ট হয়েছে কীর্তন, এক ফোঁটা বন্ধ হয়নি এখনো। হ্যাঁ দেখি কতক্ষণ চলে, আজকে পুরো চলবে না সারা রাত। তো চলো রান্না সারিয়ে দিন পরে আসছি, ঠিক আছে, টাটা।
তো এখন ঘড়িতে 11টা বাজে। ডিনার কমপ্লিট করে গেছিলাম ছাদে, ছাদ থেকে এসে নিচে নেমে আমার হাজব্যান্ডের পায়ে কদিন ধরে প্রচুর ব্যথা করেছিল, তো ওনাকে গরম জল করে দিয়েছিলাম, নুন জল গরম জল করে পা দিয়ে বসেছিল। আমি ততক্ষণ ফ্রেশ হতে গেছিলাম, এই ফ্রেশ হয়ে আসলাম, যাচ্ছি এখন শুতে। আজকে স্টার্ট করেছিলাম ভিডিও ব্যাকগ্রাউন্ডে কীর্তন শুনিয়ে, আর আজকে শেষও করছি ব্যাকগ্রাউন্ডে কীর্তন শুনিয়ে। এখনও চলবে I think সারা রাত, জানি না কীভাবে শোবো, আরও রাত হলে তো আরও বেশি সাউন্ড হবে। যাক চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe my channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য tata, bye, good night, sweet dreams, bye.